আবার খোলো, খোলো,
কি তোমার কি এরম কি একটা বলছে, মানে আমি তো হাঁ করে দেখছি তো কি, মানে কোথা দিয়ে বাজছে।
পড়ো। হ্যাঁ, হেভি লাগছে। বল রাধে রাধে বল,
রাধে রাধে।
ভাল লাগছে।
হরি বল হরি বল।
হরি বল।
রাধে রাধে বলো না, বল
রাধে রাধে বলো না।
হরি বল বলো।
হরি বল বলো।
আমি ঠিক করে দিচ্ছি, দে দাঁড়া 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 দাঁড়া, ঠিক করে দি দে। দেখছিস চোখে ঢুকে গেল। এদিকে আয়, এদিকে আয়, শিগগির আয়। এ তুই কোথায় এসছিস আজকে? কোথায় এসছিস?
আমার বাড়ি, আমার বাড়ি।
হ্যাঁ, তোর মামা এই বাড়িটা তৈরি করেছে? হ্যাঁ,
এটা উল্টো।
এ তোর মামা বাড়ি তৈরি করেছে?
হুম।
তাহলে তো দাদা কি করে? তো দাদার বাড়ি নয়?
দাদাকে আনেননি দাদাকে, এর জন্য মন খারাপ,
দাদাকে কি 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 হয়েছে?
এর জন্য মন খারাপ হচ্ছে।
কেন মন খারাপ হচ্ছে?
ছবিটা।
রিতা ছবি তুলি নে, নে তুই তোল, যা ভালো করে তোল। রিতার মুখ আসছে না। হ্যাঁ এরম করো, এই ভিডিও হচ্ছে, ভিডিও। ভালো লাগছে রিতাকে। কিছু হাত দেবে না, কিছু হাত দেবে না, বন্ধ হয়ে যাবে। ভিডিও হচ্ছে, ভিডিও
এটাই তো আমার নায়ক রে।
ইউটিউবে ছাড়বো। এটা হচ্ছে হিরোইন, এটা হচ্ছে হিরো। হিরো মুখ দেখা, হ্যাঁ হিরো মুখ দেখা। হিরো, এটা হিরোইন, এটা হিরো।
না,
হ্যাঁ আমি দেখিয়েছি।
এটা মাথায় ধর, এটা ছবি লাগে।
দাঁড়া, মামার জুতো দেখাতে নেই, লোক কি বলবে।
মামা ছোট।
মামাকে দেখা।
এ উল্টো রথ নিয়ে গেছি,
আমাকে দেখা একটু, আমাকে দেখা।
তা রথটা টানছে, টানা হচ্ছে, টানা হচ্ছে, গান হচ্ছে,
কই দেখেছি কি
দেখা যাচ্ছে?
মাধব ধামসা বাজছে, বুঝলি? আদিবাসীরা সব নাচ করছে, আদিবাসীরা সব নাচ করছে,
হাত দিস না ক্যামেরায়, তেল লেগে যাবে। দেখা যাচ্ছে?
ছবিটা দেখি, রীতার ছবিটা দেখা দেখি।
দেখ শুধু জুতো মুতো দেখাচ্ছে, দেখা যাচ্ছে?
তা ধামসা বাজছে, তা ধামসা বাজছে, ওরও একটু তাল আসছে আর কি, নাচ করবে করবে।
দে আমাকে দে, আর দেখতে পাবে না, রেকর্ডিং চলছে। দে রে।
ঝুলা আছে কেন?
দেখা ওকে ঝুলে আছে কেন, ওটা ঝুলে আছে কেন দেখা।
চলো না বাজার।
তারপর
চাঁদকে মুগরা লেকে চলো না বাজার মে।
এ
এ তো নিয়ে তো ইয়ে খেলতে পারে, জুয়া খেলতে পারে।
ছাড়, এখন দিয়ে নিয়ে আয়, এখন ওখান দিয়ে নিয়ে আয়।
হ্যাঁ
এই সবগুলো নিয়ে নিলি,
বাচ্চা দেখা একটু, বাটি শুধু সব নিয়ে নিয়েছে। হাতেটা দেখা কটা নিয়েছিস দেখি, ওখানে না এইভাবে দেখায় কটা নিয়েছো, দুটো, আর গালের ভিতরে একটা পুড়ে নিয়েছে। এইটুখানি গালে কত বড় একটা বড়া পুড়ে নিয়েছে। হয়ে পড়ে যাবি,
এই জলের মগটা নিয়ে
দুটো সব নিয়ে আয়,
এইটা একটা নিয়ে, হ্যাঁ এইটা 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 একটা নিয়ে একটা।
কোনোটাতেই জল নেই।
দুটো সব নিয়ে আয়, যেরকম সব শেষ করেছি সেরকম সব নিয়ে আয়।
হুম,
বড়া বড়া
বেচারা বাচ্চাটাকে দিয়ে কি খাটান খাটাচ্ছে।
ওইটাও নিয়ে আয়, যা। ওটাতে কেনা জল আছে, ওটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, ওটা কেনা জল আছে।
না আনতে হবে না, আনতে হবে না, আনতে হবে না। কি হলো?
1.5 টাকা কেনা জল।
কথা বলে শুনিস না? খাটে নেবো না আজকে, ঘুমাতে নেবো না তোকে, দেখ
জল নেই তো,
ওটা ভয় না হয়ে যাবে।
কোথা থেকে
ওদের সকল ওই
তুই ভরে দে বাটু।
ঠিক আছে।
খুলতে পারছি না।
কেন ভাই বারে এইবার কেন?
খেলে
এটা
তুই যদি টিভি ওকে জল ভরতে দিয়েছে, বলছে তুই
এই যে দিচ্ছি,
বাজছে না।
এই তো, এই তো,
এইটা এইটা
এই তো।
ও ভাই, এ ভাই, এ ভাই, সাদাটা সাদাটায় হাত দিয়ে বল, তুই চেপে যাচ্ছিস।
না এইটা বলেছিলাম
সাদাটায় হাত, সাদাটা হাত দিয়ে বল, চেপে যাচ্ছিস।
হ্যাঁ এটা চেপা যাচ্ছে না রে।
ওইটা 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 ওইটা
কোনটা কোনটা?
ওই তোদের তো মোটা
এটা
দেখতে পাচ্ছি ওইটা। হ্যাঁ
ও উঠতে পারছে না রে।
এটা এটা হচ্ছে না, এটা এটা হচ্ছে না, দেখেছিস?
জল আছে। হ্যাঁ
এই যাচ তাই খা।
পড়ে যাবে,
বুঝতে পেরেছিস নাকি? অত চালাস না।
কি হচ্ছে এবার?
হ্যাঁ ওরম ভাবে
হুম,
পড়ে যাবে। দাঁড়া দাঁড়া, ভর্তি হতে দে।
ভর্তি করছিস কেন অত? বেশি বিয়ে করবি না, নষ্ট করছিস জলটা। কেন জল
দে মুখ দে।
অত সোজা না, জোর করে চালাস না।
না না,
আমি বললাম না বোন সন্ধ্যাবেলা, ও হচ্ছে ছোট লোক
কেটে পড়।
জল খাবো,
বুঝলি, ও হচ্ছে যার
মা জল খাবো।
ওখানে গ্লাস বাটি কিছু নেই, যাও।
বাটে।
আরেকজন বসে আছে দেখ।
আমাকে ডেকে এনে খাটাচ্ছে ছোট লোক।
দাম ফেলে দে, ফেল দিয়ে ফেল দে বাইরে ফেলে।
আস্তে আস্তে যা,
এই বাটিতে তেল তেল লেগে আছে, ওইসবে খেয়েছে, সেই তেলটার পেটে চলে যাবে।
ওখানে আমি বলেছি আস্তে আস্তে যা দিলে।
আর না, আর দিস না, খেয়ে নিয়ে আবার দেবে।
খেয়ে নিয়ে বাড়িটা ফেলে দিবি বাইরে, ঠিক আছে?
কত অ্যালার্জি বেঁধে গেছে।
যা ফেলে দিয়ে আয়।
এই দাঁড়া, জল খাওয়াতে খাতে হাসাতে নেই। আই, জল খাতে খাতে হাসতে নেই।
আগে ওইখান থেকে মামা
আই এই দেবে, জল খেতে খেতে হাসতে নেই,
বাইরে ফেলে দে, বাইরে ফেলে দে,
না করছে, না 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 খাবে জল এখানে।
ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
মামা বদমাস তো, বদমাস না, মামার কথা শুনবি না, মামা বদমাস।
ফেলতে নেই, বাটি ফেলতে নেই বাবা, অনেক টাকা দিয়ে কেনা হয়েছে না, ফেলতে নেই, রেখে দাও।
রাখো
ব্যায়াম হচ্ছে নাকি খাওয়ার পরে? ভাত তো খাসনি এখন, আর ফুরুলি খেতে হবে না, ভাত খাবি।
বাড়িটা ছিটকে লাগবে আমার,
9:30 বেজে গেছে।
ঠিক লাগুক।
মরে যাবো।
হ্যাঁ লাগুক। বল, আমার আরো মামা আছে, বল।
আহ,
ওর মামাকে খুব ভালোবাসে।
এই দেখ ছবিতে ওগুলো সব আমার ভাগনা।
কাটারা আসছে, কাটারা আসছে, কাটারা আসছে।
যা।
কই
দাদা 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 কিনা
মিথ্যা কথা বলছে। এই দাদাকে কি খাবার আনার জন্য বলেছিস?
সকালবেলা এরকম করেছিল মুখটা,
কি খাবার আনার জন্য বলেছিস?
কেমন যে করেছিল, মানে হাসি পেয়েও হাসিটাকে কন্ট্রোল করছে এরকম।
কিরে এদিকে বল, দাদা এটা দেখবে, আয় এখানে আয়। দাদাকে কিছু খাবার আনার জন্য বলেছিলি?
হ্যাঁ চকলেট আর কিছু
কি বলেছিলি? আর আর একটা
বন্ধু
বন্দুক নিয়ে কি করবি?
খেলা করবো,
কার সাথে?
আমি বান্দে খেলবো।
কি
বান্দা বান্দা বান্দা
সেটা আবার কি রে?
বান্দা খেলবো।
বাবা ভালো লাগে।
বান্দা খেলছি।
আমার সাথে খেলবি? ঢিসকাও ঢিসকাও। তুই থাকবি আমার কাছে? কি কোথাকার ভাষা রে, বাংলাদেশ না পাকিস্তানের?
জামাই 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 আফুদা।
ফুটে গেছে? হুম, ফুটে গেছে? ইস, মুখে দিস না, কেটে গেলে কত রক্ত বেরোবে, গলায় আটকে যাবে, আর কথা বলতে পারবি না। ফেলে দে, ফেলে দে।
না।
সেদিনে লজেন্স গলায় আটকে গেছিল তো। হ্যাঁ, ফেলে দে ওটা, ফেলে দে, ফেলে দাও বাবা, অন করতে নেই, ফেলে দাও, বাইরে ফেলে দাও, একদম বাইরে ফেলে দাও। হ্যাঁ, সবাইকে টাটা দিয়ে দে, টাটা।
Tata tata.